এই সোরিয়াসিস মূলত চামড়ার একটা অসুখ, যেটা ইনভলভ করবে মেনলি আপনার দুটো কনুই হতে পারে অথবা হাঁটুতে হতে পারে, অনেক সময় গাঁটগুলোতে হয়। তো এই গলা ব্যথা থেকে অনেক সময় সোরিয়াসিস হতে পারে, আরও অনেক রকম সোরিয়াসিস হতে পারে।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব সোরিয়াসিস নিয়ে। আমাদের সাথে রয়েছেন ডার্মাটোলজিস্ট ডক্টর নির্ঝর মণ্ডল।
নমস্কার, আমার নাম ডক্টর নির্ঝর মণ্ডল, স্কিন স্পেশালিস্ট। আমি কলকাতা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করার পর এসএসকেএম থেকে এমডি স্কিনের ওপর করি। বর্তমানে আমি বিসি রয়ের শিশু হাসপাতালের সঙ্গে যুক্ত।
হ্যাঁ, তো স্যার সোরিয়াসিসটা অ্যাকচুয়ালি কি?
সোরিয়াসিস এক ধরনের স্কিন ডিসঅর্ডার, যেটা সহজ কথা বলতে গেলে একটা ক্রনিক ইমিউন মেডিয়েটেড ডিসঅর্ডার। মানে শরীরের যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেই জিনিসগুলো আমাদের চামড়ায় কিছু কোষ থাকে যেগুলো কেরাটিনোসাইট বলে, সেইগুলোর এগেনস্টে যখন এই জিনিসটা অ্যাক্টিভ হয়, সেই তখন একটা ক্রনিক স্কিন ডিসঅর্ডার, মানে যেটা সহজে সারে না, হতে থাকে আবার সেরে যাওয়ার পর আবার হতে থাকে, এইরকম একটা ক্রনিক কোর্স চলতে থাকে। এই অসুখটাই এক কথা সোরিয়াসিস, এবং এটা যে কোনো বয়সে এবং শরীরের যে কোনো জায়গায় হতে পারে।
আচ্ছা, বেশিরভাগ কোথায় প্রভাব ফেলে?
এই সোরিয়াসিস মূলত চামড়ার একটা অসুখ, যেটা ইনভলভ করবে মেনলি আপনার দুটো কনুই হতে পারে অথবা হাঁটুতে হতে পারে।
হুম।
এটা অনেক সময় দুদিকে সমানভাবে, মানে সিমেট্রিক্যাল হতে পারে, যেমন কনুইতে বা হাঁটুতে হলো, পিঠের দিকে হতে পারে এটা, আবার শরীরের অন্য কোনো অংশে আলাদা করে হতে পারে।
আচ্ছা।
অনেক সময় গাঁটগুলোতে হয়, আবার কিছু বিশেষ ধরনের অংশ যেমন মাথার চুলে হতে পারে, নখে হতে পারে, এমনকি জেনিটালিয়া অঞ্চল বা বগলে এইসব জায়গাতেও সোরিয়াসিস হতে পারে।
আচ্ছা। আচ্ছা স্যার, সোরিয়াসিসের কতগুলি কারণ যদি আপনি বলে দেন, কেন হয়?
সোরিয়াসিস মেনলি হয় যে কারণে, একটা জেনেটিক প্রিডিসপোজিশন অনেক ক্ষেত্রে থাকে, মানে জিনের কিছু সমস্যা থাকে, এবং দেখা গেছে অনেক রকম জিন আবিষ্কার হচ্ছে যেটা সোরিয়াসিসের সঙ্গে যুক্ত।
আচ্ছা।
তার মধ্যে একটা জিন হচ্ছে HLA-CW6 বলে। এই দেখা গেছে এই জিনটা যাদের যাদের পজিটিভ আছে তাদের ফ্যামিলি মেম্বারদেরও সোরিয়াসিস থাকে ইউজুয়ালি, এবং এইসব পেশেন্টদের অনেক আগে সোরিয়াসিস হয়, যদি হয় সেটা অনেক ছড়িয়ে যায় অনেক জায়গায়, এবং এই জিনিসটা ট্রিটমেন্টটা অতটা রেসপন্সিভ হয় না এই ধরনের সোরিয়াসিস যেটা এই HLA-CW6 যাদের পজিটিভ থাকে।
আচ্ছা। আচ্ছা।
আবার এগুলোকে অনেক সময় টাইপ 1 সোরিয়াসিসও বলে, আবার যাদের এটা নেগেটিভ থাকে তাদের টাইপ 2 সোরিয়াসিস বলে। তো মোদ্দা কথা হলো একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকতে পারে, কিছু জিনের সমস্যা, তার সঙ্গে কিছু ট্রিগারিং ফ্যাক্টর বলে, মানে যে জিনিসটা হলে সোরিয়াসিসটা অ্যাক্টিভেট হয়, সেটা অনেক রকম হতে পারে।
আচ্ছা।
যেমন হতে পারে কোনো রকম কোথাও কোনো চোট আঘাত লাগলো, বা নখ দিয়ে কোনো জায়গায় যদি আঁচড় কাটে সোরিয়াসিসের পেশেন্ট, সেই নখের আঁচড় বরাবর সোরিয়াসিস নতুন নতুন মানে জিনিস হতে পারে, সোরিয়াসিস হতে পারে সেই নখে আঁচড় বরাবর, এটাকে বলে কোয়েবনার ফেনোমেনন এর নাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও।
তো আবার হতে পারে কিছু ইনফেকশান যে হয়, যেমন কমন যে আমাদের গলা ব্যথা হয়, এটা স্ট্রেপ্টোকক্কাস বলে একটা ব্যাকটেরিয়া সাধারণত এর জন্য দায়ী, স্ট্রেপ্টোকক্কাস ফ্যারেঞ্জাইটিস বলে।
হুম হুম
তো এই গলা ব্যথা থেকে অনেক সময় সোরিয়াসিস হতে পারে যদি তার জেনেটিক সমস্যা থাকে ভেতরে। আবার কিছু কিছু ওষুধ যেমন প্রেশারের ওষুধ, বিটা ব্লকার খুব কমন, মেটোপ্রোলল, অ্যাটেনোলল এই ধরনের ওষুধ।
হুম।
আবার কিছু সাইকিয়াট্রিক পেশেন্ট লিথিয়াম বলে এক ধরনের ওষুধ দেওয়া হয়, সেই ওষুধ থেকেও সোরিয়াসিস হতে পারে। আর এছাড়া অনেক রকম আরও ইনফেকশন যেমন এইচআইভি ইনফেকশনও সোরিয়াসিস হয়।
আচ্ছা, তো স্যার সোরিয়াসিসের কি কোনো ভাগ আছে, মানে কোন প্রকার?
সোরিয়াসিস অনেক রকম হতে পারে, যেটা আমরা মোস্ট কমন পেশেন্টরাও যে জিনিসটা দেখে অভ্যস্ত যেটা, সেটা হলো ক্রনিক প্লাক সোরিয়াসিস তার নাম, ঠিক আছে?
আচ্ছা।
তো জিনিসটা কীরকম দেখতে হয় সেটা একটা আমি আগেই বলেছিলাম, সোরিয়াসিস সাধারণত হাঁটুতে, তারপর কনুইতে এবং পিঠের দিকে এইসব জায়গায় সাধারণত মোস্ট কমন জায়গা। তো যে জায়গাটা হয় ইউজুয়ালি সেই জায়গাটা প্রথমে লাল হয়ে যায় পুরো জায়গাটা।
আচ্ছা।
এবারে লালটা কেন হয় না, আমাদের শরীরে যে চামড়ার তলায় যে শিরাগুলো আছে তার মধ্যে রক্ত যায়, দেখা গেছে সোরিয়াসিস পেশেন্টদের এই রক্তবাহগুলো পেঁচিয়ে মানে পাকিয়ে পাকিয়ে যায়, টর্চুয়াস হয়ে যায় এবং এটা চামড়া অনেক কাছাকাছি উঠে আসে, ওপরের লেভেলে উঠে আসে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জন্যই একটা রেডনেস থাকে এই ধরনের সোরিয়াসিস যে জিনিসটা হয়। এবং যে জিনিসটা যে জায়গা হয়েছে, ধরুন এরকম গোল জায়গা হলো, মার্জিন একদম শার্প, মানে পুরো একদম মার্জিনটা শার্পলি ডিমার্কেটেড থাকবে, ঠিক আছে, এবং লাল থাকবে, এবং যে জায়গাটা হয় সেই জায়গায় চামড়া মোটা হয়ে যায়।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এর কারণে ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার, একটা অনেক ইমিউন সেল ওই জায়গা এসে যায়, তার জন্য চামড়াটা আস্তে আস্তে মোটা হয়। এবং আরেকটা খুব স্পেসিফিক যে জিনিসটা সোরিয়াসিস পেশেন্টদের হয় সেটা হচ্ছে এই রেডনেসের ব্যাকগ্রাউন্ডে সিলভারি স্কেল, মানে রূপালি আঁশের মতো কিছু অংশ দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা।
তো এই জিনিসগুলো মূলত ওই সোরিয়াসিসের প্রধান যে লক্ষণ।
হুম।
এবারে এটাকে যে most common type chronic plaque psoriasis, আরও অনেক রকম সোরিয়াসিস হতে পারে। এটা আরেকটা নাম হচ্ছে গাটেড সোরিয়াসিস। গাটেড মানে হচ্ছে রেনড্রপ, মানে বৃষ্টির ফোঁটার মতো।
আচ্ছা।
তো এই গাটেড সোরিয়াসিস ইউজুয়ালি বাচ্চাদের হয়, ওই 15 বছরের নিচে এরকম। এবং এটার সঙ্গে একটা ইনফেকশন জড়িত, যেটা আমি আগে বললাম, স্ট্রেপ্টোকক্কাস ফ্যারেঞ্জাইটিস, মানে স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়াতে গলার যে কাশি বা গলা ব্যথা এই ধরনের যে অসুখ যেটা বাচ্চাদের সাধারণত হয়, এইটা থেকে যে সোরিয়াসিস হয় সেটা এইরকম বৃষ্টির ফোঁটা বা রেনড্রপের মতো সোরিয়াসিস হতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বা এইসব দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। আবার আরও অনেক রকম সোরিয়াসিস হয়, পাস্টুলার বলে। সোরিয়াসিসে সাধারণত কোনো পাস মানে পুঁজ থাকে না, তো এই পাস্টুলার সোরিয়াসিসে পুঁজ থাকে, কিন্তু এই পুঁজে কোনো ইনফেকশন থাকে না, এটাকে বলে স্টেরাইল পাস্টুল।
আচ্ছা।
মানে ওই পুঁজ দিয়ে যদি কালচার করা হয় তাহলে কোনো ব্যাকটেরিয়া পাওয়া যাবে না, ওটা ওই অসুখেরই অঙ্গ, এটা পাস্টুলার সোরিয়াসিস।
পাওয়া যাবে। অঙ্গ, আচ্ছা।
আবার অনেক সময় সোরিয়াসিস যদি অ্যাক্টিভ হয়ে যায়, পুরোনো সোরিয়াসিস, তাহলেও একটা পাস্টুল দেখা যেতে পারে।
আচ্ছা।
এছাড়া আরও অনেক রকম হতে পারে, অনেক রকম সাইটে সোরিয়াসিস হয়। ইনভার্স সোরিয়াসিস যে জিনিসটা, সেটা বগলে বা কুঁচকি এইসব জায়গাতে হতে পারে। এই জায়গায় যেহেতু অনেক সবসময় ঘষা খাচ্ছে আমাদের বগলে বা এতে ওই রূপালি আঁশের মতো জিনিসটা আর দেখা যায় না অতটা।
দেখা যায় না।
এটা ইনভার্স সোরিয়াসিসের একটা বৈশিষ্ট্য। আবার মাথায় যে সোরিয়াসিস হয়, যেটা একটা খুব কমন লোকেশান, এই সোরিয়াসিসের ব্যাপারটা হলো অনেক সময় মনে হয় যে মাথায় অনেক বেশি খুশকি হচ্ছে, মাথা চুলকাচ্ছে, খুব যদি ঘন খুশকি হয় যেটা কোনো রকম সাধারণ শ্যাম্পু তো যাচ্ছে না, তাহলে কিন্তু সতর্ক হওয়া দরকার, কারণ এইটা একটা সোরিয়াসিসের লক্ষণ হতে পারে। অনেক সময় মাথায় খুশকি খুব বেশি থাকলে সেই জিনিসটা একটা সোরিয়াসিসের প্রাথমিক লক্ষণ হতে পারে, এবং সেটা ক্রমশ মাথা থেকে আবার এই কপালের এই জায়গাগুলো ছড়িয়ে পড়ে।
আচ্ছা।
এছাড়া আঙুলে নখে সোরিয়াসিস, নেল সোরিয়াসিস বলে। নেল সোরিয়াসিস যাদের হবে তাদের আঙুলের ডট ডট জিনিস দেখা যায়, নখটা ক্রমশ ভঙ্গুর হয়ে যায়, নখটা অনেকটা হলুদ হয়ে যেতে পারে ক্রমশ। এই ধরনের নানা রকম লক্ষণ থাকতে পারে। নখের তলায় অনেক মাংস জমতে পারে, নখটা মোটা হয়ে যেতে পারে।
আচ্ছা।
আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার সোরিয়াটিক আর্থ্রাইটিস বলে একটা জিনিস আছে, মানে সোরিয়াসিসে গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা কমপ্লিকেশান, মানে সোরিয়াসিসের সমস্যা।
হুম হুম হুম।
তো এইরকম নানা রকম সোরিয়াসিসের টাইপ আছে, আরও অনেক রকম আছে যেটা এই পরিসরে বলা সম্ভব নয়।
হুম।
এবং এইগুলি মোটামুটি যে কমন যে জিনিসগুলো আমরা দেখি, এই মোটামুটি এইগুলোই।
তো স্যার, এর বেস্ট ট্রিটমেন্ট কি হয়?
হ্যাঁ, ট্রিটমেন্ট বলার আগে একটা জিনিস বলে নিই যে কী ধরনের সমস্যা সোরিয়াসিস থেকে হতে পারে, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা জানা দরকার যে সোরিয়াসিসের সমস্যাটা কোথায়।
আচ্ছা আচ্ছা
তো সোরিয়াসিসের সমস্যা মূলত হলো, প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে একটা ক্রনিক অসুখ, মানে অসুখটা অনেক দিন ধরে চলতে থাকে, ট্রিটমেন্ট দিলে রেসপন্স করে পেশেন্ট, পরে আবার হয়।
আচ্ছা।
যেরকম প্রেশারের যদি কোনো কারো যদি হাই ব্লাড প্রেশার থাকে যেমন সারা জীবন ওষুধ নিতে হয়, বা ডায়াবেটিস থাকলে যেমন সুগারের ওষুধ নিতে হয়, সেরকম সোরিয়াসিস থাকলে ইউজুয়ালি বেশিরভাগ পেশেন্টকে লাইফ লং কোনো না কোনো ট্রিটমেন্ট বা on and of করে চলতে হয়।
সুগার ওষুধ। তাহলে এটা কিউরেবল নয়?
এটা পুরোপুরি কিউরেবল নয়, এবং এই জিনিসটাই হচ্ছে প্রধান সমস্যা যেটা লাইফ কোয়ালিটিকে এফেক্ট করে। পেশেন্ট ট্রিটমেন্টে স্যাটিসফাইড হয় না, কারণ পেশেন্ট ভাবে যে আমার অসুখটা সারছে না কেন। তো এইটা হচ্ছে প্রধান একটা সমস্যা। এর বাইরে যে জিনিসগুলো হচ্ছে চুলকানি বা এগুলো তো আছেই তার সঙ্গে। এর বাইরে যে সমস্যা যেটা এক্ষুনি বললাম সোরিয়াটিক আর্থ্রাইটিস বলে, এটা খুব সমস্যার, কারণ এটা অনেক রকম হতে পারে এবং কিছু কিছু জায়গায় যাতে পুরো জয়েন্টটা পুরো ডিস্ট্রয় হয়ে যায়, তাতে আঙুলটা পার্মানেন্টলি এরকম ডিফর্মড হয়ে যেতে পারে।
হুম হুম
এটা মূলত এই ধরনের গাঁট, মানে তারপরে কনুই বা এইসব জিনিস, অনেক সময় পিঠের জয়েন্ট, এই জায়গাগুলো ইনভলভ করতে পারে সোরিয়াটিক আর্থ্রাইটিস।
হুম।
এছাড়া সোরিয়াসিস আরও যেটা কমপ্লিকেশান যেটা হতে পারে, সোরিয়াসিস অসুখটা এখন যেটা বলা হচ্ছে শুধু চামড়া সীমাবদ্ধ থাকে না, শরীরের ভেতরে অনেক রকম অঙ্গ প্রত্যঙ্গ এতে ইনভলভ হতে পারে।
আচ্ছা।
যেমন দেখা গেছে সোরিয়াসিস পেশেন্টদের সাধারণ লোকের থেকে 3 গুণ বা 4 গুণের মতো হার্ট অ্যাটাক, যাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বইয়ের ভাষায় বলা হয় হার্ট অ্যাটাক, যেটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন 3 থেকে 4 গুণ বেড়ে যায়। এবং এই সংক্রান্ত আরও অনেক রকম অসুখ, যেমন সিভিএস, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা মাথায় স্ট্রোক যেটাকে বলে চলতি কথা, এই ধরনের সমস্যা সোরিয়াসিস পেশেন্ট অনেক বেশি থাকে। এছাড়া লিপিড ডিসলিপিডিয়া বলে, যেমন কোলেস্ট্রল বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, এই জিনিসগুলো সোরিয়াসিস পেশেন্টের বেশি হয়।
আচ্ছা।
আবার একটা জিনিস লিভারের সমস্যা।
আচ্ছা।
লিভারের সমস্যা বলতে লিভারের সমস্যা আমরা মূলত বুঝি যারা মদ খায় তাদের সমস্যাটা হয়।
হুম হুম।
এটা নামই হচ্ছে অ্যালকোহলিক লিভার ডিজিজ, এত বেশি মদ খাওয়ার সঙ্গে সম্পর্ক। কিন্তু আরেকটা entities non alcoholic steatohepatitis বলে, যারা মদ খায় না তাদের এক ধরনের লিভার ডিজিজ হয়, যেটা নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ক্ষেত্রে কি হয়, লিভার ফ্যাট জমে, ফ্যাটি ইনফিল্ট্রেশন বলে, এবং লিভারের কাজ করার ক্ষমতা কমে যায়। তো এই অসুখটাও সোরিয়াসিস হলে বেশি হয় এই জিনিসটা, ঠিক আছে। তো এইগুলো মোটামুটি একটা কিছু কমন কমপ্লিকেশন যেটা। এছাড়া ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বলে এক ধরনের অসুখ আছে, পেটের এক ধরনের অসুখ, যেটা পায়খানা পরিষ্কার হয় না, পেটে ব্যথা হয়, ক্রনিক একটা সোরিয়াসিসের মধ্যেই একটা ক্রনিক অসুখ, যেটা ক্রনস, আলসারেটিভ কোলাইটিস এই ধরনের বিভিন্ন টাইপ আছে। তো সেই জিনিসগুলো সোরিয়াসিস পেশেন্ট অনেকটা বেশি।
আচ্ছা।
তো এবারে ট্রিটমেন্টের প্রসঙ্গে যেটা আসছি, ট্রিটমেন্ট নির্ভর করে সোরিয়াসিস যেহেতু শরীরে যে কোনো জায়গা হতে পারে এবং অনেকটা জুড়ে হতে পারে, আবার কম জায়গা হতে পারে।
হুম হুম হুম।
আমার ট্রিটমেন্ট নির্ভর করবে কোথায় হয়েছে, কোন জায়গাটা হয়েছে, আমরা গায়ে হয়েছে বা নখে হয়েছে নাকি আমার গাঁট ইনভলভ হয়েছে বা না মাথায় হয়েছে, এগুলোর উপর নির্ভর করে ট্রিটমেন্ট, এবং কতটা জায়গা জুড়ে হয়েছে সেই জিনিসটার উপর ট্রিটমেন্টটা নির্ভর করবে।
আচ্ছা। গাঁট ইনভলভ হয়েছে।
যদি সাধারণভাবে আমরা প্রথম স্টেপে যে ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট যেটা বলা হয় সেটা হচ্ছে স্টেরয়েড দেওয়া হয়, কর্টিকোস্টেরয়েড বলে, এবং লাগানোর মানে টপিক্যাল কর্টিকোস্টেরয়েড, লাগানোর মলম, হালকা কিছু জায়গা হলো বা মোটামুটি মাঝারি ধরনের যে জায়গা ইনভলভ হলে এটা ফার্স্ট লাইন ট্রিটমেন্ট সব ক্ষেত্রেই দেওয়া হয়। এইটা অনেক রকম হতে পারে, অনেক রকম স্ট্রেংথের এই স্টেরয়েড হয়, সেটা ডিজিজের কোর্সের উপর নির্ভর করে। আর একটা ব্যাপার হচ্ছে ভিটামিন ডি অ্যানালগ বলে, যেটা ক্যালসিপোট্রাল এই ধরনের টোক্যালসিটল এই রকম ওষুধ, সেটা ইউজুয়ালি এই কর্টিকোস্টেরয়েডের সঙ্গে কম্বিনেশনে দেওয়া হয়, দেখা যায় যে আরও ভালো কাজ করে, স্টেরয়েড অ্যাকশনটা অনেক বেটার হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এছাড়া আরও অনেক রকম লাগানোর মলম আছে, যেমন হচ্ছে ক্যালসিনিউরিন ইনহিবিটর বলে এক ধরনের ড্রাগ আছে, যাতে ট্যাক্রোলিমাস, পিমেক্রোলিমাস এইগুলো পড়ে। এগুলো মূলত মুখে যেসব সোরিয়াসিস হয় বা বগলে বা কুঁচকিতে যেখানে সোরিয়াসিস হয় সেই জায়গাগুলো স্টেরয়েড লাগালে অনেক সময় চামড়া পাতলা হয়ে যাওয়ার সমস্যা দেখা যায়, তো সেক্ষেত্রে এই ক্যালসিনিউরিন ইনহিবিটরগুলো সেই জায়গায় কাজে লাগবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর লাগানোর মলম বলতে এছাড়া আর মাথায় যখন সোরিয়াসিস হতে পারে, সেই মাথার সোরিয়াসিস প্রথমে স্যালিসাইলিক অ্যাসিড দিয়ে মাথার যে সোরিয়াসিস যে প্লাকগুলো জমে আছে যে জায়গাটা, সেইগুলো প্রথমে রিমুভ করা, নাহলে ড্রাগটা পেনিট্রেট করতে পারবে না মাথায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে স্যালিসাইলিক অ্যাসিড কম্বিনেশন দিয়ে মাথার যে সোরিয়াসিস প্লাকগুলো তোলা হয়, তারপরে কিছু ওষুধ আছে যেমন কিটোকোনাজল, কোলটার, অ্যানথ্রাইন এই ধরনের ওষুধ শ্যাম্পু ফর্মে ইউজ করা যেতে পারে, যেহেতু মাথায় শ্যাম্পু দিলে সুবিধা, কিংবা শ্যাম্পু ফর্মে নানা রকম ওষুধের কম্বিনেশন এরপর ইউজ করা যেতে পারে স্ক্যাল্প সোরিয়াসিসের ক্ষেত্রে।
আর একটা ব্যাপার, যদি সোরিয়াটিক আর্থ্রাইটিস পেশেন্টের হয়, যেটা গাঁটে গাঁটে ব্যথা, এর ট্রিটমেন্টটা অনেকটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো, যেটা আরেক ধরনের গাঁটের অসুখ।
আচ্ছা।
সেখানে অনেক রকম রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে সব ওষুধগুলো, সেইগুলো ইউজ করা যেতে পারে। এইবারে আসি যেটা খাওয়ার ওষুধের ক্ষেত্রে। খাওয়ার ওষুধ তখনই দেওয়া হয় যখন এই লাগানো ওষুধে খুব আর রেসপন্স করছে না বা পেশেন্টের অনেকটা জায়গায় ছড়িয়ে পড়েছে, মোটামুটি 10 থেকে 15% বেশি যখন জায়গা ছড়িয়ে পড়েছে বা এমন জায়গায় হয়েছে পেশেন্টের খুব সমস্যা হচ্ছে যাতে, যেমন মাথায় যদি হয় খুব চুলকাচ্ছে, যেটা খাওয়ার ওষুধে কোনো কমছে না বা লাগানো ওষুধে কমছে না, বা গাঁটে গাঁটে হয়েছে তাতে প্রবলেম হচ্ছে, বা পেশেন্টের হাত উঠতে বা এরকম সমস্যা হচ্ছে, বা কুঁচকিতে বা বগলে বা নখে হয়েছে, যে জায়গা পেশেন্টের ডেলি লাইফে প্রবলেম হচ্ছে, সেই সব ক্ষেত্রে আমরা খাওয়ার ওষুধ দেওয়া যেতে পারে।
হুম হুম হুম।
এই খাওয়ার ওষুধ অনেক রকম হয়, যেমন মোস্ট কমন যেটা ফার্স্ট লাইন যেটা ইউজ করা হয় তার নাম মেথোট্রিক্সেট বলে। এটা খুব কম ডোজে ইউজ করা হয়, সপ্তাহে একবার করে দেওয়া হয়, তার সঙ্গে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট থাকে। তো এই খাবার ওষুধগুলো অনেক যেমন সুবিধা আছে, তেমন অসুবিধা বলতে সাইড এফেক্ট কিছু আছে, যেমন মেথোট্রিক্সেট দিলে লিভারের একটা সমস্যা থাকে। অলরেডি আমরা বলেছি সোরিয়াসিস পেশেন্টদের লিভারের একটা প্রবলেম থাকে, তার সঙ্গে ওষুধ দিলে আরও সমস্যা থাকতে পারে।
থাকে।
তো পিরিয়ডিক্যালি ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে লিভার ফাংশন টেস্ট করতে হবে এবং লিপিড প্রোফাইল এইসব ব্লাড টেস্টও করে নিতে হবে মেথোট্রিক্সেট দেওয়ার আগে। তার সঙ্গে পেশেন্টের ইনফেকশানের চান্স বাড়ে এইসব ওষুধ দিলে, এবং টিবি আছে কিনা এইসব জিনিসগুলো রুল আউট করতে হবে। এছাড়া যদি সোরিয়াসিস হঠাৎ করে প্রচুর বেড়ে যায়, যাতে অন্য অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে যার জন্য, বা পেশেন্টের এমন কোনো ইভেন্ট আছে যার জন্য সোরিয়াসিস তাড়াতাড়ি কমাতে হবে, সেক্ষেত্রে আরও কিছু ওষুধ যেমন সাইক্লোস্পোরিন বলে একটা ওষুধ আছে, সেটা একটু short term, relative short term দেওয়া হয় তাড়াতাড়ি জিনিসটা কমানোর জন্য।
আচ্ছা। হুম।
এছাড়া আরেক ধরনের ওষুধ আছে, তার নাম রেটিনয়েড। তাতে অ্যাসিট্রেটিন বলে একটা ওষুধ আছে, যে জিনিসটা ইউজুয়ালি হাতে এবং পায়ে পামোপ্ল্যান্টার সোরিয়াসিস বলে একটা টাইপ আছে, হাতে পায়ে ইনভলভ করে, খুব ক্রনিক টাইপের। সেই জিনিসটা এবং অন্যান্য ধরনের সোরিয়াসিস যদি অনেকটা ইনভলভ করে সেই অ্যাসিট্রেটিন দেওয়া যেতে পারে। এছাড়া এগুলো ছাড়া আরেক ধরনের জিনিস আছে, সেটা সূর্যের আলো ইনভলভ করে, যেটা পুভা বলে। সূর্যের আলো কিছু ওষুধ দেওয়া হয় এবং সূর্যের আলোটা লাগাতে বলা হয়। সেই জিনিসটা ওষুধের সঙ্গে সূর্যের আলো রিয়াকশানে এক ধরনের ফটোকেমিক্যাল রিয়াকশন হয়, তার জন্য সোরিয়াসিসটা সারে, কিছুটা ট্রিটমেন্ট হয়।
আচ্ছা। সারে।
এবং এই ধরনের এটা সূর্যের আলো দিয়ে করা যেতে পারে। আবার ন্যারো ব্যান্ড ইউভিবি আছে, সেটা মেশিনের মতো, সেই পেশেন্টকে পিরিয়ডিক্যালি ওই জিনিসটা থেরাপিটা নিতে হয়। অনেক সময় হ্যান্ড হেল্ড মানে বাড়িতেও নেওয়া যেতে পারে, সপ্তাহে দুবার করে ইউজুয়ালি দেওয়া, 3 দিন ছাড়া দেওয়া, বা কোনো সেটিংয়ে ক্লিনিক্যাল সেটিংয়ে এক ধরনের মেশিন থাকে ন্যারো ব্যান্ড ইউভিবি, সেটা দিয়ে সোরিয়াসিস ট্রিটমেন্ট করা যায়। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সোরিয়াটিক আর্থ্রাইটিস, যেটা আগে বললাম রিউম্যাটিক আর্থ্রাইটিস, যে গাঁটে গাঁটে ব্যথা, তার যে ট্রিটমেন্ট মোটামুটি একই।
একই।
এবার নতুন এক ধরনের একদম নোভেল ড্রাগ যাকে বলে, নতুন এক ধরনের ড্রাগ এসেছে যাকে বলে বায়োলজিক্স। সেটা একটু কস্টলি খুবই, কারণ ওটা ইঞ্জেকশন ফর্মে দেওয়া হয় ইউজুয়ালি, এবং এক একটা ইঞ্জেকশনের দাম প্রায় 15,000 থেকে 20,000 মতো হতে পারে। এবং সেটা ইউজুয়ালি 2-3 সপ্তাহ বা 2-3 এক মাস ছাড়া ছাড়া এরকম নানা রকম কোর্স আছে। এই বায়োলজিক্স যে জিনিসটা, এটা নতুন যে জিনিস, ফিউচার ট্রিটমেন্ট অফ সোরিয়াসিস বলা যেতে পারে।
হুম।
এটার লাভটা কি না, যে সোরিয়াসিস অন্য ধরনের খাবার ওষুধে দিয়ে কমছে না বা খাবার ওষুধ দিতে পারছি না কোনো সাইড এফেক্টের জন্য, বা সোরিয়াটিক আর্থ্রাইটিস হয়ে গেছে পেশেন্টের, গাঁটে গাঁটে যে জিনিসটা সমস্যা হয়েছে, সেখানেই কিছু কিছু বায়োলজি খুব ভালো কাজ করে।
হুম হুম। আচ্ছা।
এবং দেখা যাচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে বায়োলজিস যে ওষুধগুলো দেওয়া হয়, সেগুলো অলরেডি যে জয়েন্টগুলো ইনভলভ হয়ে ড্যামেজ হয়ে গেছে সেগুলো আর আগের অবস্থায় ফিরে আসতে পারে না, যতটা ড্যামেজ হয়ে গেছে ততটাই তারপরে মানে প্রতিরোধ করা হয়।
আচ্ছা। তত
কিন্তু বায়োলজিতে দেখা যাচ্ছে যে জয়েন্টের যে প্রতিরোধটা হচ্ছে তার সঙ্গে কিছুটা আগের অবস্থায় ফিরে আসছে।
আচ্ছা।
তো এই জিনিসগুলো অ্যাডভান্টেজ রয়েছে এবং এইগুলি মূলত সোরিয়াসিস পেশেন্টের একটা জেনারেল ট্রিটমেন্ট লাইন।
ধন্যবাদ ডক্টর নির্ঝর মণ্ডলকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
টিম উপকারকেও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সোরিয়াসিস ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে পারলেন এবং নিয়মিত ওনাদের চ্যানেলে যোগাযোগ নজর রাখলে আপনারা আরও অনেক কিছু আশা করি জানতে পারবেন। আর আমি মূলত চেম্বার করি শ্যামবাজার এলাকায় এবং দমদমে, এছাড়া উলুবেড়িয়া এলাকায় আমার চেম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর উপকার অ্যাপ যেটা আপনারা প্লে স্টোরে সহজেই ডাউনলোড করে দেখতে পারবেন।